হ্যালো বন্ধুরা, একটা খুব সুন্দর জায়গা চলে এসেছি জলপাইগুড়ি। জলপাইগুড়ির একটা অসাধারণ দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আপনাদের পিছনে দেখতে পাচ্ছেন তিস্তা ব্রিজ। এই নদীটা যেটা আছে সেটা হচ্ছে তিস্তা নদী। এটা অসাধারণ একটা জায়গায়, এক অসাধারণ একটা ভিউ। আমার চারদিকে পিছনে দেখতে পাচ্ছেন শুধু সাদা দেখা যাচ্ছে যেটা মোবাইলে জল। এবং এই সাইডে দেখুন এখানে দুটোই ব্রিজ আছে, টু এ ব্রিজ আছে যাওয়ার জন্য একটা ব্রিজ, আসার জন্য আরেকটা ব্রিজ, এবং ওইদিকে একটা রেল সেতু আছে, দেখাবো একটু পরেই। রেল ব্রিজটাও আপনাদের যতটা পারি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে। ওই ব্রিজটা যেটা দেখতে পাচ্ছেন দূরে, অনেক দূরে, এখান থেকে মোবাইলে ঠিকমতো বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন একটা ট্রেন যাচ্ছে ব্রিজের উপর, খুব সুন্দর দৃশ্য। এবং এই যে এই ব্রিজটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে যানবাহনের জন্য অনেক বড় ব্রিজ। আর এইটা হচ্ছে আপনার নদীটা, তিস্তা নদী, খুব সুন্দর। এই জায়গাগুলোতে কিন্তু আপনার গরমের সময় ইয়ে হয়, আপনার তরমুজ হয়, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন জল আছে, কিন্তু এটা যখন জলগুলো একটু শুকিয়ে যায় তখন কিন্তু এখানে তরমুজ হয়। আর এই দেয় এইদিকে একটা নৌকা দেখতে পাচ্ছি, কিন্তু নৌকাতে কোনো মাঝি নেই, না হলে হয়তো আমরা একটু যেতাম ঘুরতে। এখানে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট নৌকা টাইপের, এবং ধারগুলো দেখতে পাচ্ছেন, কিনারাগুলো দেখতে পাচ্ছেন খুব ভয়ানক, খুব সুন্দর। এই যে ওই দূরে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রেল ব্রিজ, এবং এইটা হচ্ছে যানবাহনের জন্য অনেক বড় একটা ব্রিজ উত্তরবঙ্গের মধ্যে। আর এই জলটা কিন্তু খুব ঠান্ডা জল। এই দিকটা হচ্ছে পাহাড়, এই পাহাড় থেকে এই নদীটা নেমেছে।
এই যে দেখতে পাচ্ছেন।
টু এ ব্রিজ, একটা আসার জন্য আর একটা যাওয়ার জন্য, এরকম টু এ। এবং এই যে দেখতে পাচ্ছেন দীর্ঘ একটা ব্রিজ, ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রেল ব্রিজ। এই যে আমি এখন দুটো ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে আছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন দুটো ব্রিজ, অসাধারণ দৃশ্য। আপনার এই সাইডটা হচ্ছে শিলিগুড়ি যাওয়ার, যেটা শিলিগুড়ি যদি কেউ যায় এই ব্রিজটার উপর দিয়ে যাবে, আর যদি কেউ কোচবিহার, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসাম হয়ে যাবে এই ব্রিজটা দিয়ে আসবে। আমি এই সাইডটাই দাঁড়িয়ে আছি, দেখুন অসাধারণ দৃশ্য। এই যে জল, আর এটা হচ্ছে রেল ব্রিজ। রেল ব্রিজটা আগেই আগে থেকেই ছিল, কিন্তু এই যে এই ব্রিজটা যে দেখতে পাচ্ছেন এখন, এটা কিন্তু নতুন হয়েছে। আগে একটা ব্রিজ ছিল, জনসাধারণের খুব ভোগান্তি হতো এখানে। এখানে প্রায় এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা ধরে জ্যাম লেগে থাকতো। এইটা মোটামুটি এক বছর দুই বছর হয়েছে এটা হওয়া, কমপ্লিট হওয়া। অনেক দিন আগে থেকে কাজ চলছিল, এখন প্রায় কমপ্লিট। এবং এর জলটা দেখতেই পাচ্ছেন, এই জলটা পাহাড় থেকে আসছে।
এবার আপনাদেরকে দেখাবো উপরের দৃশ্য দেখাবো, ব্রিজটা কতটা বড় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন উনুনের উনুন রাখা রয়েছে অনেকগুলো। এখানে একজন দেখছি বসবাস করছে। কিসের উনুন এগুলো বুঝতে পারলাম না, কিন্তু এতগুলো উনুন জানি না কি জন্য এরা এখানে ব্যবহার করছে ব্রিজের নিচে। এটা পুরো ব্রিজ এবং তার নিচে এই উনুনগুলো, কিন্তু গর্ত নেই, উপরটাই শুধু আছে। জানি না এখানে কি তৈরি হয়, আপনারা জানলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এই তিস্তা ব্রিজের নিচের থেকে কি অসাধারণ দৃশ্য দেখতে পাওয়া যায় সেটা। আশা করছি আপনারা দেখলেন এবং উপভোগ করলেন। এবার নিচের দৃশ্য দেখানোর পর আপনাদেরকে এবার যে ব্রিজের উপরের দৃশ্য সেটা দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালোই লাগছে। ব্রিজের যে কোনো দৃশ্যই কিন্তু ভালো লাগে, আর নদী তো কোনো কথাই হবে না। যে কোনো নদীর পাশে গেলে সত্যি আমাকে মুগ্ধ করে দেয় সেই নদীর জল। তার জন্য আমি যে ব্রিজ দিয়েই যাই না কেন একটু সুযোগ পেলেই একটু নিচের দিকে গিয়ে জলটার ছোঁয়া নিই। এবার আপনাদের দেখাবো, এটা হচ্ছে দুপুরের ভিউ, এবং এখন আপনাদের যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাত্রের যে তিস্তা ব্রিজের ভিউ, সেই ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আবার আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততদিনে সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আনন্দে থাকুন।